তোমরা যদি Aesthetic অ্যাক্সেসরিজ কেউ রিজনেবল প্রাইসে নিতে চাও তাহলে তোমাদের চলে যেতে হবে ঢাকা নিউ মার্কেট।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একদম আমি একটা র্যান্ডমলি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি।
আমি
আমি নিউ মার্কেটের এই দোকানটাতে গিয়েছিলাম Shopping করার জন্য, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য।
কিছু সো
তখনই ভাবলাম তোমাদের জন্য একটু শুট করে নেই।
দেখ ব্যাগ
দেখো কত সুন্দর সুন্দর কালেকশন, মানে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছিল আমি ওনাদের কালেকশন গুলো দেখে। আর এগুলোর প্রাইসের কথা যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে হচ্ছে মানে ব্যাগের কালেকশন যেটা দেখতেছো এটা হচ্ছে একদম 250 থেকে 550-র মধ্যে তোমরা ব্যাগের কালেকশনটা পেয়ে যাবে।
তোমার
আর এগুলো হচ্ছে আমার এরকম নেওয়া হয় নাই, আমি কিছু ব্রেসলেট নিয়েছিলাম আর কিছু হাতের রিং নিয়েছিলাম।
ঠিক আছে। তো এখানে অনেক
টাইপের হচ্ছে অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছ, এই যে সীতার মতো লং মালাগুলো দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে অনেক ইয়াররিংস এর কালেকশন আছে এবং খুবই কালারফুল সবকিছু, ঠিক আছে। ওই সাইডটাতে হচ্ছে তোমাদের সেট আছে, পুরো একটা সীতার যে সেট হয়।
সো
পুরো শপটা জুড়েই একদম কালারফুল আর কালারফুল। আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে সবকিছু কিনে নিই।
সো
তোমাদের Aesthetic এই কালেকশন গুলো পেতে হলে তোমাদের চলে যেতে হবে ঢাকা নিউ মার্কেটের ঝুমকা শপে। এই তো ছিল আজকের ভিডিও।